Create a Bengali kids poem audio with these lines. I I চাঁদ মামা কিন্তু দিয়ে।
এআই দিয়ে প্রফেশনাল কবিতা বা ছড়া বানান, ব্যাকগ্রাউন্ড মিউজিক ফ্রি, সাথে থাকছে আপনার সবকিছু। কি শুনে কি অবাক হচ্ছেন? না ভাই, সত্যি। চলুন তাহলে দেখি কিভাবে আপনিও এআই দিয়ে এরকম প্রফেশনাল ছড়া বানাতে পারবেন বা কবিতা বানিয়ে ইউটিউবে আপলোড করে আপনিও টাকা ইনকাম করুন। তো ভিডিও শুরু করার আগে সবাইকে অনুরোধ করব, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যেন সবার প্রথমে ভিডিও আপনার কাছে চলে যায়। এবং একটি লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানান এবং ভিডিওর কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় তাহলে সেটা কমেন্টে জানান, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে বাজে সোনা নুপুর, আঁকা। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে বাজে সোনা নুপুর, আঁকা বাঁকা কাঁচা।